কেউ বলছেন অভয়া ক্লিনিক, কেউ তিলোত্তমা। আন্দোলন চললেও বঞ্চিত হচ্ছেন না দূর দূরান্তের রোগীরা। অভয়ার নারকীয় ধর্ষণ ও হত্যার সুবিচারের দাবিতে আন্দোলন থেকে সাধারণ মানুষ যেন মুখ না ফেরায়, তাই মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালের সামনেই তাঁবু খাটিয়ে সমান্তরাল আউটডোর চালাচ্ছেন জুনিয়র ডাক্তাররা। গ্রামগঞ্জের হাজার হাজার রোগী সেখানে পরিষেবা পেতে শুরু করেছেন। তাদের চিকিৎসা পরিষেবা দেবার পর দায়িত্বশীল আন্দোলনকারীরা এই আন্দোলনে পাশে আপামর জনসাধারণকে থাকার আবেদন জানাচ্ছেন।
আমরা এই প্রোটেস্টটাকে আরও বেশি জনসমর্থন এবং সাকসেসফুল করার জন্য আমরা এই অভয়া ক্লিনিককে স্টার্ট করেছি, যেটা যাতে জনসাধারণ এখান থেকে অনেক উপকার পান। আমরা কালকে থেকে এটা স্টার্ট করেছি, আজকে তার দ্বিতীয় দিন। আমরা এটাকে আবার আরও কন্টিনিউ করতে চাইছি, যাতে জনসাধারণের জন্য অনেক উপকার হয়। এটা আমরা চেষ্টা করব কন্টিনিউ করার জন্য, যতদিন না জাস্টিস আমরা পাই।
তো আমরা এই জাস্টিসের জন্য এই আউটডোরের পরিষেবাটা এটা বন্ধ করে রেখেছিলাম, কিন্তু এটা আমাদের নিজেদের মধ্যে আলোচনা হচ্ছিল যে কিভাবে আমরা প্যারালাল ওপিডি, প্যারালাল এমার্জেন্সি শুরু করতে পারি, সেটা আমাদের আলোচনার বেসিসে এটাই শুরু, যাতে আমরা মানুষের সাথে একইভাবে কাজ করতে পারি আর এই প্রোটেস্টটা একটা নতুন রূপ দিতে পারি।